আসসালামু আলাইকুম গাইস, আমরা আর একটা নতুন দুইজন দর্শক নিয়ে আইছি খেলাটার জন্য, উপভোগ করার জন্য। লাইক কমেন্ট সাবস্ক্রাইব করবেন আমাদের ভিডিওর মধ্যে। এখন আমাদের খেলাটা শুরু হবে। আলু, রসুন। হ্যাঁ হেলাল ভাই হইতেছে না, হেলাল ভাই খেলা কিন্তু কন্টেস্ট হইতেছে না, এক তরফ হয়ে যাইতেছে। সুপারি,
ওইটাও।
টমেটো, পেঁয়াজ, আম, ভেন্ডি, লেবু। এই অনত ডিমটা ভাঙিয়ে দিই। এলকা কিন্তু চার পাঁচটার নাম করা হবে, লাস্টে দিয়ে ডিমের নাম করলে ডিম লইবেন।
রিল্যাক্স আর দিয়ে সমস্যা নাই। আপনি
ভেন্ডি, আলু, পেঁয়াজ, টমেটো, লেবু, ডিম।
ইয়ে ডিম, টমেটো, আলু, পেঁয়াজ, কাঁচামরিচ সব।
হ্যালো আসসালামু আলাইকুম গাইস, আমাদের এখন খেলার ইয়া প্রতিযোগিতাকে পাইছে না পাইছে তা গণা হবে। আমাদের হেলাল ভাই খালি ভেন্ডি, আম, সুপারি নিয়েছে তিনটা, আর আমাদের রিফাত নিয়েছে রসুন, ডিম, টমেটো, লেবু, আলু, পেঁয়াজ। এখন আজকের জন্য আমাদের প্রতিযোগিতায় বিজয় হয়েছে রিফাত, তার জন্য হাততালি সবার। এখন তার হাতে পুরস্কার তুলে দেওয়া হবে আমাদের জাকির কাকা। কাকা পুরস্কারটা রিফাতের হাতে তুলে দেন।
এটা না একদম।
আজকে আমাদের খেলা এখানে শেষ, সমাপ্ত। আপনারা সবাই হাততালি আমাদের চ্যানেলের জন্য লাইক, শেষ, সাবস্ক্রাইব, কমেন্ট করে দিবেন।